আজ পঁচিশ তারিখ, কাল থেকে প্রভাতী মুক্ত স্কাউট ইনস্টিটিউট এর বার্ষিক তাঁবু বাস ও রজত জয়ন্তী ক্যাম্প এর জন্য তাঁবু আনা হয়েছে। এখানে আমরা তাঁবুগুলো দিয়ে কীভাবে কী করব তার জন্য দেখতে থাকুন। সো তাঁবু সাজানোর জন্য আমরা মাঠে আনলাম তাঁবুগুলোকে এবং তাঁবুগুলোকে সাজানোর জন্য বড় ভাই আর রোভার ইউনিটের ইউনিট লিডার এবং রোভারদের সাহায্য নিলাম। আমরা আসলে তাঁবুগুলো কীভাবে সাজাচ্ছিলাম, কীভাবে কী করছিলাম সেগুলো পরিদর্শন করতে এসেছিল আমাদের স্কুলেরই টিচারগণ। যেহেতু আমরা সকাল থেকে কাজ করছি তাই আমাদের দুপুরে খাওয়ার জন্য আমাদের ব্যবস্থা করে দেয় আমাদের প্রধান শিক্ষক আব্দুল সোবহান। দুপুরে প্রধান শিক্ষক এবং বড় ভাইদের সাথে খাওয়ার মজাটাই আলাদা। তারপর আমরা সেখানে খেলাম, খেয়ে নিজের প্লেট ও নিজের গ্লাসগুলো আমরা নিজেরাই ধুলাম, যেহেতু আমরা স্কাউট তাই নিজেরাই ধুয়েছি। খাওয়া দাওয়া শেষ করার পর মূল এরিনার যে গেটটা হবে সেটা কিভাবে হবে তার দিক নির্দেশনা দিতে আমাদের স্কুলের পরিচালক আব্দুল সোবহান মিয়া গেটের পরিকল্পনার পর গেটে কীভাবে কাজ করতে হবে নির্দেশনা দেওয়ার পর সেখানে কাজল ভাই, মুস্তাকিম ভাই আর আমি সেখানে কাজ করতেছিলাম। তারপর আমরা গেটটিকে দাঁড় করলাম, দাঁড় করে দেখলাম ঠিক আছে কিনা, যদি একটু ভুল হয়েছিল পরে আমরা সেটা ঠিক করে নিয়েছি। আর এইদিকে তাঁবুগুলো টাঙ্গাতে সাহায্য করেছে আমাদের হরিশঙ্কর রায়, দয়াল রয়, আকাশ ভাই আর রুদ্র। তাঁবুগুলোকে টাঙ্গানোর পর এখানে আমরা ওয়াচ টাওয়ার দেখি। আমাকে সব থেকে ভালো লাগে এই ওয়াচ টাওয়ারটা। এইদিকে হবে স্টেজ, সামনে তাঁবুগুলো আর আর মূল এরিনার সামনে হবে আমাদের কাঙ্ক্ষিত সেই গেটটি যেটা আমরা দাঁড় করিয়েছি। তো যেহেতু সন্ধ্যার মতো সময় হয়ে গেছে তো আমাদের কাজ শেষ করার সময়। তো আজকের মতো এই পর্যন্ত। আজকে আমাদের অনেক কাজ করলাম, দেখা হবে কালকে।